সরকারের আশ্বাসের প্রেক্ষিতে আমরা তার পরিবার আবেদনও করেছি। তারা তো চেয়ার দখল করে বসে আছে, তো প্রধানমন্ত্রী চেয়ার ছেড়ে দিলে পরেই তাদের কাছে দাবির কোনো প্রশ্ন নাই। বাংলাদেশে এখন যে পরিস্থিতি, তাতে 52-53 বছর বাংলাদেশের বয়স, এই 52-53 বছরের যে সংকট এখন বাংলাদেশে তৈরি হয়েছে, সেই সংকট, রাজনৈতিক সংকট হচ্ছে একটা ভয়াবহ সংকট। এই সংকট এর আগে এতটা ছিল বলে আমার কাছে মনে হয় না। আমি 50 বছর রাজনৈতিক অভিজ্ঞতা থেকে বলছি, এই জিনিসটা বড় ভয়ঙ্কর এবং মারাত্মক। যে কোনো গণতান্ত্রিক রাজনৈতিক দল রাজনৈতিক সংকট জনগণের মতামতের ভিত্তিতে এটাকে বাইপাস বা অতিক্রম করতে চায়, কিন্তু জনগণের মতামত বা সিদ্ধান্ত যখন সুযোগ থাকে না, তখন একটি ধোঁয়াটেপূর্ণ পরিস্থিতি তৈরি হয় এবং দেশ ক্রমান্বয়ে সংকটের দিকে এগোয়, সংঘাতের দিকে এগোয়। তো এখন সবথেকে বড় দায়িত্ব হচ্ছে সরকারের। এই সরকার অবৈধ হলেও তারা গদিতে বসে আছে, দেশ পরিচালনার কি পয়েন্টে বসে আছে। তাদের মানুক আর না মানুক, তারা যদি দায়িত্বশীল পরিস্থিতি কাঁধে তুলে নেয়, তাহলে একটি সুন্দর গ্রহণযোগ্য, যেটা বিরোধী দল বলছে, তত্ত্বাবধায়ক সরকারের মধ্য দিয়ে একটি পরিবর্তনের চেষ্টা করবে। আর তা যদি তারা না করে, তাহলে কি হবে, দেশের অবস্থা কি দাঁড়াবে, এটা ইতিহাসে খুঁজলে পাওয়া যাবে। তখন আর কারোর হাতে কোনো নিয়ন্ত্রণ থাকবে না। সেটি দেশের জন্যে, মানুষের জন্যে, কারোর জন্যই ভালো হবে। এরপরও আর ব্যাপারটা হচ্ছে কর্তৃত্ববাদী শাসনের একটা দিক। আমার বিবেচনায় সভ্য ভব্য যুদ্ধ বিজয়ী একটি জাতির জন্য অপমানজনক, এবং এই অপমানজনক পরিস্থিতিটা সৃষ্টি করেছে আওয়ামী লীগ। শিবির যখন ছাত্র গণঅভ্যুত্থান হয়, তখন ছাত্র ঐক্যে তারা শরিক ছিল না, বা তার আগেও কোনো জোটে তারা ছিল না। শিবির একটা বড় ছাত্র সংগঠন এবং তারা গণতন্ত্রের জন্য আন্দোলন করছে, কিন্তু তাদের কিছু লিমিটেশন আছে। সেই লিমিটেশনের কারণে তারা জোটভুক্ত হতে পারেনি, কিন্তু তারা আন্দোলনে আছে, রাজপথে আছে। আমার ধারণা গণতন্ত্রের প্রশ্নে একটা জায়গায় বিভিন্ন অবস্থান থেকে, যুগপৎ ধারণা থেকে যদি আমরা কাজ করি, তাহলে কে কোথায় আছে এর থেকেও বড় কথা কে কিভাবে আমরা লড়াই করি। শিবির না থাকলে কোনো অসুবিধা নাই। বলা যায় যে তার জীবন মৃত্যু সন্ধিক্ষণে তিনি একজন অশীতিপর প্রধানমন্ত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এতটা শারীরিক সংকটজনক অবস্থা এর আগে কখনো ছিল আমার কাছে মনে হয়নি। সরকারের আশ্বাসের প্রেক্ষিতে আমরা তার পরিবার আবেদনও করেছি, কিন্তু প্রধানমন্ত্রী যে সিদ্ধান্ত নিয়েছেন সেটি আইন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে। তো আমার মনে হয় এর থেকে দুঃখজনক ঘটনা নাই। তো তার যেটা ভালো মন্দ কিছু হয়, সেটা বাংলাদেশের জন্য, গণতন্ত্রের জন্য, বিশ্বের জন্য একটা খারাপ নজির হয়ে থাকবে। এটা ওবায়দুল কাদের সাহেবের চিন্তার দৈন্যতা বলবো, সীমাবদ্ধতা বলবো। তারা তো চেয়ার দখল করে বসে আছে, তো প্রধানমন্ত্রী চেয়ার ছেড়ে দিলে পরে তাদের কাছে দাবির কোনো প্রশ্ন নাই। অবৈধ হলেও তারা তো দখলদার, তা আমরা দখলদারকে যতক্ষণ পর্যন্ত উচ্ছেদ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত চেয়ারের কাছে আমরা আবেদন করবো। সে চেয়ারে যদি ওবায়দুল কাদের বা সঙ্গী সাথীরা থাকেন, it does not matter, এটা কোনো মিন করে না। চেয়ারের কাছে আমরা তো আবেদন করছি।